পরিকল্পনা হীন নির্মান।নিরাপত্তার অভাবে 10 বছর আগে তৈরি হওয়া হোস্টেল এখন ভুতুড়ে বাড়ি। দ্রুত হোস্টেলটি সংস্কারের দাবি গ্রামবাসীদের। তৃণমূলের কাটমানির জন্যই পরিকল্পনাহীন কাজ এবং ডোনেশনের জন্যই বন্ধ হোস্টেল অভিযোগ বিজেপির। জঙ্গলমহলের পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য 2015 সালে হোস্টেল গড়ে তোলা হয় ঝাড়গ্রামের খারবান্দি এসসি হাই স্কুলে। 2016 সালে পড়ুয়াদের জন্য সেই হোস্টেল খুলে দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীরা একদিনও থাকেনি। 2016 সালেই হোস্টেলের গেটে তালা পড়ে যায় ছাত্রছাত্রীরা না থাকায়। আজ প্রায় 10 বছর হতে চলল সেই হোস্টেলের এখন জরাজীর্ণ অবস্থা, চারিদিকে আগাছায় পরিপূর্ণ। সাধারণ মানুষের অভিযোগ, এই হোস্টেল গড়ে তোলার পর এখানে থাকতে হলে মোটা অঙ্কের টাকা ডোনেশন দিতে হবে এমন কথা উঠেছিল। নিম্নবিত্ত এলাকায় ডোনেশন দেওয়ার ক্ষমতা না থাকায় এখানে কোনো পড়ুয়া থাকে না। পাশাপাশি অভিযোগ, একপাশে হওয়া এই হোস্টেলের নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, সেই সুব্যবস্থা নেই, সুব্যবস্থা, সঠিক পরিকাঠামো পরিকল্পনাবিহীনভাবে গড়ে তোলা হয়েছে। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি জানান, সংস্কার না হলে এখানে থাকা সম্ভব নয়। এই হোস্টেল সংস্কারের জন্য তিনি জেলা শাসক সহ শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এখনও এই হোস্টেলের কোনো রকম সংস্কার হয়নি, যার ফলে আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, যার কারণে তারা এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় চালু করতে পারছেন না। তবে এই মুহূর্তে স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক ও গ্রামবাসী সকলেই চান অতি শীঘ্রই এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় সংস্কার করা হোক এবং পিছিয়ে পড়া পড়ুয়াদের সুবিধার্থে চালু করা হোক। আদৌ কি এই ছাত্রছাত্রী নিবাস সংস্কার হয়ে চালু হবে, তারই দিকে তাকিয়ে রয়েছে স্কুলের পড়ুয়া সহ অভিভাবকরা। তৃণমূলের তরফে জানানো হয়, ছাত্ররা টাকা দেয়নি এবং ছাত্রীরা আসেনি তাই বন্ধ। পাল্টা বিজেপির অভিযোগ, মোটা ডোনেশন চাওয়া হয়েছিল, কাটমানির ভয়ে আসেনি ছাত্রছাত্রীরা। গ্রামবাসীরা দ্রুত হোস্টেলটি সংস্কারের দাবি জানিয়েছেন।
কি নাম আপনার?
হিমাংশু মাইতি।
এই যে পিছনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কি কিসের বিল্ডিং?
ওটা ওই গার্লস হোস্টেল বলছে তো।
এখানে কি পড়ুয়ারা থাকে?
না, থাকে না ওরা।
কেন থাকে না?
কেন থাকে না বলতে পারবো না, কেউ আসে না না কি জানিনি।
কত সালে গড়ে তোলা হয়েছে?
ও মোটামুটি হয়ে গেল 10 সাল মতন হয়ে গেল, 10-11 সাল হয়ে গেল।
তারপর থেকে কি গেটে তালা ঝোলানো?
একদম প্রথম থাকতেই গেট চলে।
তাহলে এটা বানানো হয়েছে কেন?
পড়ুয়া নাই আসলে এখন কি করবে, যারা পড়বে ওরা না আসলে এইসব সিস্টেম একটা কিছু হয়তো আছে, বা ওদের ব্যাপার যারা বানিয়েছে ওরা জানবে।
পিছিয়ে পড়া পড়ুয়াদের থাকার সুব্যবস্থার ক্ষেত্রে তো বানানো হয়েছে।
হ্যাঁ,
প্রথম যখন উদ্বোধন হলো সেই সময় কি পড়ুয়ারা ছিলেন?
আমরা শুনছিলাম যে গার্লস হোস্টেলে পয়সা লাগবে বলে।
আমরা শুনছিলাম যে গার্লস স্কুলের মোটামুটি পয়সা লাগবে তবে ভর্তি হবে আর কি,
পয়সা দিলে
পয়সা দিলে ভর্তি হবে, সেই হিসাবে হয়তো ছাত্রছাত্রী আসছে না, সেই জন্য আর কি।
ছাত্রছাত্রী আসছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাই হোক।
কি অবস্থা এখন রয়েছে?
এক জঙ্গলের মতন অবস্থা হয়ে রয়েছে।
আপনার নামটা আরেকবার বলুন।
হিমাংশু মাইতি।
কাকা, আপনার নাম?
হ্যাঁ, গোপাল খুঁটিয়া।
এই এলাকার নাম কি?
খাড়বান্দি।
আচ্ছা, এখানে যে দুটো হোস্টেল রয়েছে, বয়েজ অ্যান্ড গার্ল হোস্টেল, দুটো হোস্টেল কি চলে? ছাত্রছাত্রীরা থাকে সেই হোস্টেলে?
আপাতত বন্ধ।
কেন বন্ধ? কেন?
হ্যাঁ, কেন বন্ধ?
কেন বন্ধ?
এখন পয়সা কড়ির ব্যাপার স্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এই জন্য।
কোনো কিছুই নেই সেখানে?
না।
এখন কি অবস্থায় পড়ে আছে?
এখন ছেলেরা যে যার নিজের পয়সা টয়সা নিয়ে নিচ্ছে অ্যাকাউন্টে, আর হোস্টেলে আসেনি।
হোস্টেল কি অবস্থায় আছে?
হ্যাঁ,
হোস্টেল কি অবস্থায় আছে?
বন্ধ আছে। না, হোস্টেলেই আর হোস্টেল কই, হোস্টেলের কোনো হোস্টেল আগে পুরাতন ঘর ছিল, খড়ের ঘর ছিল, এখন নেই সেসব।
নতুন গড়ে তোলার পর তারপরে কি একবারও কেউ ওইখানে থাকেনি?
না, তো চলছিল কিছুদিন।
তারপর হঠাৎ করে কেন বন্ধ হলো?
কেন বন্ধ হলো এখন বলা যাবে না, ও বলতে পারবো না। রাজনীতি ব্যাপার আছে, কি আছে, এখন আমি কি করে জানবো?
এই স্কুলে যারা পড়ুয়া তারা কি সব স্থানীয় না বাইরের থেকে আসে?
স্থানীয়, কাছাকাছি অঞ্চলের।
এই যে হোস্টেলটা নতুন যে এখন দেখেছিলেন, যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে এখন? যে বিল্ডিংটা দেখছেন সেই অবস্থায় আছে?
বিল্ডিং আরও উন্নত হয়েছে।
উন্নত হয়েছে ঠিকই, সেখানে এখন কি সেই আগের মতো আছে না যে গাছপালায় পরিণত হয়েছে?
কোনটা?
এই এটা হোস্টেলটা
নতুনটা দেখবেন যান না, আপনারা নিজেরা দেখলে তো বুঝতে পারবেন।
কি অবস্থা একটু যদি বলেন, সেটাই জান।
হ্যাঁ, না দেখবেন, চলুন।
ঝাড়গ্রাম জেলায় যে খাড়বান্দি এসসি হাই স্কুলটা আছে, ওটা 10 বছর আগে ওইখানে যে হোস্টেল তৈরি হয়েছিল, সেখানে ছেলেদের হোস্টেলও আছে, মেয়েদের হোস্টেলও ছিল। কিন্তু মেয়েদেরটা এখনও আরম্ভই হয়নি, কিন্তু বন্ধ হয়ে গেছে। ওইখানে তো ঝোপ জঙ্গল তৈরি হয়ে গেছে। সেখানে অনেকে কমপ্লেন করছে, যেমন লোকাল গার্ডিয়ানগুলো, যে আমাদের কাছ থেকে টাকা চাইতো সেখানে ভর্তি হওয়ার জন্য, এই জন্য আমরা ভর্তি করিনি, এই হিসাবে বন্ধ আছে। তো এই সরকারকে বলবো যে আপনারা কি শিক্ষাতেও কাটমানি নেবেন ছাত্রদের কাছ থেকে? সরকারি স্কুল থেকে আপনারা কেন টাকা নিচ্ছেন, যে ছেলেদেরকে ভর্তি করতে দিচ্ছেন না, হোস্টেল চালাতে দিচ্ছেন না? তো ওই বাড়িগুলো তৈরি করার কী দরকার ছিল? জঙ্গল করার জন্য, না সেখানে বসে কেউ মদ খাবে এইসব করার জন্য? বলবো সরকারকে যে আপনারা হয় ব্যবস্থা করুন, নয়তো গদি ছেড়ে দিন, কারণ আপনারা পাচ্ছেন না সার্বিকভাবে, কোনো দিকটাই পাচ্ছেন না আপনারা, না রাস্তাঘাট, না স্কুল কলেজ, না স্বাস্থ্য, কিছুই যখন পাচ্ছেন না, ধরে রেখেছেন কেন? তো আপনারা ধরে রাখার চেষ্টা করলেও 26-এ মানুষ আর ধরে রাখতে দেবে না, আপনাদেরকে অবশ্যই সেখান থেকে তাড়িয়ে দেবে। তো পরবর্তী সরকার আসলে চেষ্টা করবে অবশ্যই কিছু করার।
কি নাম আর ডেজিগনেশন?
আমার নাম অঞ্জন জানা, আমি গোপীটো মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপির।
কি নাম আপনার?
প্রদ্যুৎ বেরা।
এই গ্রামটার নাম কি?
খাড়বান্দে।
আপনার পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা কি?
এটা গার্ল হোস্টেল।
কত বছর আগে গড়ে উঠেছে?
ওইগুলো প্রায় 11 সালে হয়েছে হয়তো।
এখানে কি কেউ থাকে?
হ্যাঁ, এখানে কেউ নেই।
কেন থাকে না? কেন ঘুরে উঠেছে?
তো এখন কোনো হস্টেলে তো কোনো ইয়েই আসেনি, ছাত্রই আসেনি, তার জন্য চালু হয়নি হয়তো।
তাহলে কি দীর্ঘদিন যাবত এইভাবে বন্ধ?
এইভাবে পড়ে আছে।
একবারও ছাত্র থাকে?
না না, একবারও ছাত্র আসে
তাহলে কি এখানে পরিকল্পনা বিহীনভাবে এটা গড়ে তোলা হয়েছে?
পরিকল্পনা ছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো ইয়ে আসেনি, ছাত্রছাত্রীরা আসেনি।
এখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কি এখানকার স্থানীয় না বাইরের থেকেও পড়তে আসে কেউ?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
তাহলে বাইরের থেকে আসলে তো এখানে থাকতো, থাকছে না কেন
কেন সেটাই তো বুঝতে পারছি না, হয়তো পয়সা টয়সা লাগবে বা এই ধরনের কিছু মনে হচ্ছে।
মনে হচ্ছে? এখন কি অবস্থা আছে?
এখন এই যে জঙ্গল হয়ে গেছে,
কতদিন যাবত এই গেট বন্ধ?
মানে কমপ্লিট হওয়ার পরেই বন্ধ আর কি। কোনো ছাত্রছাত্রী না থাকলে তো বন্ধ, গেট বন্ধই আছে।
আপনারা কখনো জানাননি যে আপনাদের স্থানীয় যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তারা এখানে থাকুক,
আমরা হেডমাস্টারকে জানিয়ে যাবো, কিন্তু কোনো বলে ছাত্রছাত্রী আসছে না, আমরা কি করব?
মেনটেনেন্স হয়?
মেনটেন্স তো আর তো দেখিনি, সেই প্রথমে যা হয়েছিল ব্যাস।
তাহলে তো পুরো টাকাটাই তো জলে গেল বললেই চলে।
তা হয়তো হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি যাতে চালু হয়,
এখন হচ্ছে না।
কিন্তু হচ্ছে না।
কি নাম বলেন আপনার?
প্রদ্যুৎ বেরা।